গাইস, অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের ওল্ড পিক আর কখনো ব্যাক আসবে না। যদি এটা সত্য হয় তোমাদের রিয়াকশনটা কেমন হবে? আরে ভাই ওয়েট ওয়েট ওয়েট, আমি তো আছি নাকি? এত টেনশন করার কিছু নাই। বিশ্বাস করেন ভাই, যখন কথাটা আমিও শুনেছি ঠিক আপনাদের মতো আমিও খুব কষ্ট পেয়েছিলাম। তাই প্রত্যেকটা ইউটিউবার ও গ্যারেনা অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে একটা জিনিস কমেন্ট করেছি, হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাক। আমি জানি এটা শুধু আমি করিনি, সাথে আপনারাও করেছেন। আসলে ওল্ড পিক আসা বা না আসার চান্স ফিফটি পার্সেন্ট। এখন আপনারা বলতে পারেন ভাই ফিফটি পার্সেন্ট কেন? কারণ এই ওল্ড পিকটা অ্যাড করতে গেলে পুরো সার্ভারের সমস্যা হয়ে যেতে পারে। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন ভাই কি সমস্যা হতে পারে? আসলে গেমটা তো ভাই আমাদের সার্ভারে চলে না, এছাড়া অন্যান্য সার্ভারও আছে। তার থেকে বড় কথা হচ্ছে আমাদের মতো অন্য কোনো সার্ভার ওল্ড পিক ব্যাক চায় না, তারা চায় নতুন নতুন ইভেন্ট। আর শুধু এক সার্ভারে ওল্ড পিক ব্যাক চালাতে হবে না, একসাথে সব সার্ভারগুলোতে ওল্ড পিক ব্যাক যেতে হবে। তো গাইস চলো শুনি, এই ওল্ড পিকটা এমন কি আছে যার জন্য সবাই ওল্ড পিকটা ব্যাক চায়? সময়টা ছিল দুই হাজার উনিশ বিশ, তখন মাত্র আমি নতুন নতুন গেম খেলাটা শুরু করি। তখন ছিল মহামারী করোনা ভাইরাস। তখন আমি এতটাই গেম খেলতাম যেন গেমটা আমার সব। আমি জানি আমি ওল্ড প্লেয়ার না, তারপরও আমি গর্ব করে একটা কথা বলতে পারি, আমি সে ওল্ড পিকটা গেম প্লে করেছি এবং কি দেখেছিলাম। এই ওল্ড পিকটা সবারই ইমোশন, তা যদি নাই হতো তাহলে আজ দুই তিন বছর পরও এ নিয়ে আর কথা হতো না। আর গাইস, গ্যারেনা যে প্রতিনিয়ত ওল্ড জিনিসগুলো উঠিয়ে নিয়ে নতুন জিনিস অ্যাড করছে, এটা নিয়ে কি আমরা কখনো প্রতিবাদ করেছি? প্রতিবাদ তো দূরের কথা, এটা নিয়ে কিছু জানানোই হয়নি। ওল্ড পিকের যে ভাঙা ঘরটা ছিল তাকে সবাই বিটুকের ঘর নামে ডাকতো। ওই সময়টা যখন সকলে স্কোয়াড একসাথে পিকে নামতো তখন পিকটা থরথর করে কাঁপতো। আচ্ছা, এখন কি আমরা চাইলে ওল্ড পিক ব্যাক আনতে পারি না? অবশ্যই পারি। তোমাদের কি মনে আছে পিকের সেই ভাঙা ঘর, ডাবল ডোর, দোতলা ঘরটা, সাথে সেই স্কুলটা? এমন কেউ নেই যে তারা এই জিনিসগুলোকে মিস করে না। হয়তো নিউ প্লেয়াররা এই পিকের মর্যাদা কখনোই বুঝতে পারবে না, কারণ তারা তো কখনো ওল্ড পিকটা দেখেইনি। শুধু পিকটা যে আমাদের কাছ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে বিষয়টা কিন্তু এটা না, এছাড়া আরো অনেক অনেক আইটেম আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে, কিন্তু আমরা কখনোই তা নিয়ে মাতামাতি করিনি। আমার বিশ্বাস অনেক ওল্ড প্লেয়ারই আছে যারা পিকটা নিয়ে যাওয়ার পরে গেম খেলা ছেড়ে দিয়েছে। আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করতেছিল ওল্ড পিক ব্যাকের সাথে কি আমি একমত নাকি? হ্যাঁ ভাই, আমি অবশ্যই একমত, কারণ তোমাদের মতো আমি ওল্ড পিকটাকে খুব মিস করি। কিন্তু ভাই তুমি আর আমি চাইলে তো ওল্ড পিক ব্যাক আনা যাবে না, তার জন্য সবাইকে একসাথে চেষ্টা করতে হবে এবং কি একসাথে প্রতিবাদ করতে হবে। আর তুমিও যদি আমার মতো ওল্ড পিক ব্যাক চাও অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ ওল্ড পিক লিখে কমেন্ট করুন। আমি দেখতে চাই আপনারা কি সত্যিই ওল্ড পিককে চান নাকি শুধু শুধুই বলেন। আর গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।